Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতের সকালবেলা তো এক কাপ চা নিয়ে গরম গরম চলে এসেছি তোমাদের সামনে। সো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর নতুন বছরটাও তোমরা এনজয় করো আর সুরক্ষিত থাকো। সো বন্ধুরা দেখো, আমি আমার গোপু সোনাকে ঘুম থেকে তুলেছি। আর এই দেখো, এখানে আমার তিন মায়ের কি সুন্দর ছবিটা বাঁধিয়ে এনেছি, কত সুন্দর। সো বন্ধুরা দেখো, এই যে এখানে হচ্ছে তোমার শীতের লুকস হচ্ছে কমলা লেবু, আর হচ্ছে এই যে স্ট্রবেরি কিনে এনেছিলাম, আমি তো খাই, আর হচ্ছে মেন লুকস হচ্ছে এরকম পাতলা খেজুর গুড়। সো বন্ধুরা দেখো, ভালো পেয়েছে, এনেছে, খুব সুন্দর গুড়টা, একদম পাতলা, এরম গুড় খেয়ে খুব মজা বন্ধুরা। তো দেখো, তো তাহলে চলো বন্ধুরা, একটুখানি ব্যালকনির দিকে চলে এলাম। তো ব্যালকনিতে কত সুন্দর রোদ্দুর পড়েছে দেখো, বেশ ভালোও লাগে, মনে হয় যেন সারাদিন দাঁড়িয়ে থাকি না ব্যালকনিতে রোদ্দুরে। শীতকালে রোদটা এত ভালো লাগে কি বলবো বন্ধুরা সকালবেলা। তো টিফিন ফিফিন হয়ে গেছে, আর একটুখানি আমি চা নিয়ে বসেছি। চা বলতে আমি ক্যান্টক্স চাটা খাচ্ছি বন্ধুরা, ওটা দিনে তিনবার আমি খাই, তো খুব ভালো, ওটা খুব রোগা হয় বলে, আমি আগেও খেয়েছি। তো বন্ধুরা ওই চাটা আমি খাই। তো চলে এলাম একটুখানি রান্নাঘরের দিকে, রান্না তো করতেই হবে। এই যে বসিয়ে দিয়েছি অলমোস্ট, এখানে বাসন পড়ে আছে। আর এই যে দেখো ভাত আমি ভিজিয়ে রেখেছি, চাল তারপর ভাত বসাবো। তো এখানে দেখো মূলো শাক ভেজেছি, কারা মূলো শাক খেতে ভালোবাসো বলো। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে ডাল করেছি। আর এখানে দেখো রুই মাছের ঝাল অলমোস্ট ফুটছে, এগুলো বসিয়ে দিয়ে চায়ের কাপ হাতে নিয়ে একটু ব্যালকনিতে গেছিলাম। তারপর এইসব রান্না টান্না সেরে তারপর পুজো করব বন্ধুরা। তাই তাড়াহুড়ো করছি কতক্ষণে রান্নার কাজ কমপ্লিট করে তো আমি ঠাকুরের দিকে চলে যাব, স্নান টান করে পুজো দেবো গোপুসোনাকে। এই দেখো আমার পুজো টুজো সব অলমোস্ট কমপ্লিট হয়ে গেল একদম। গোপুসোনার সেবা দিয়ে দিয়েছি, সব ঠাকুরকেই সেবা দিয়ে দিয়েছি। যে আমার বড় মা বসে আছে। আর এই দেখো আমার গোপুসোনাকে সোয়েটার পরিয়েছি, কত সুন্দর, নিচেতেও সেবা দিয়ে দিয়েছি। তো চলো একটুখানি খাওয়া দাওয়া করে ছাদের দিকে যাওয়া যাক, ভীষণ ঠান্ডাও লাগছে। সো বন্ধুরা এই যে আমি ছাদে যাচ্ছি, এই যে আমার মেন লুকস হলো কমলা লেবু, তো আমি শীতকালে খাই, খুব ভালো লাগে। আর তোমরাও পারলে সিজনের ফলটা একটু খেও, খুব ভালো। তো যাচ্ছি একটু রোদ্দুরে, এই দেখো ছাদে যাচ্ছি, কি ভালো লাগছে ছাদে, কত রোদ দেখো।
আমাদের না একদম তিনতলা তো, ঘরগুলো একদম রোদ্দুর বেশি পড়ে না। ওই জাস্ট সকালবেলা তোমাদের আমি দেখালাম না যে একটুখানি ব্যালকনিটাতেই রোদ্দুর আসে, ব্যাস ওইটুখানি, বাদ বাকি এত ঠান্ডা এত ঠান্ডা কী বলবো। এই দেখো এটা হচ্ছে তোমার এখানে টবে সব গাছ বসানো আছে। তো এটা জবা, এটা এখানে তুলসী গাছ, এই দেখো এখানেও কত রকমের গাছ বসানো। এই ফুলগুলো এখানে ফোটে বন্ধুরা। আর এই দিকটা দেখো বন্ধুরা চলে এসেছি, যাই বাচ্চারা কালমেঘ খাওয়া, যাদের বাচ্চাদের এখানে কালমেঘ গাছ প্রচুর আমাদের ছাদে অটোমেটিক হয়েছে। এই দেখো একদম কচি কচি কালমেঘ গাছ, এই দেখো প্রচুর কালমেঘ দেখেছো। চলো একটুখানি আবার দাঁড়িয়ে আছি রোদ্রাতে, একদম চুলটাও শুকনো করছি, ভিজে গেছে চুলটা একটুখানি, আর ঠান্ডাও লেগেছে একটুখানি বন্ধুরা। তো রোদ্দুরটা দাঁড়ালে খুব ভালো লাগে আমার, শীতকালে রোদটা খুব ভালো লাগে। দেখছো ঠান্ডা লেগেছে খুব। তো দাঁড়িয়ে আছি। তারপরে বন্ধুরা তারপরে মনে পড়ে গেল নিচে থেকে আবার গিয়ে যাওয়া হলো, নিচে থেকে গিয়ে তোমার অনেকগুলো কড়াইশুঁটি এনেছিল। এই দেখো 1-1.5 কিলো কড়াইশুঁটি আনা হয়েছে। তো রাত্রিরে কড়াইশুঁটির কচুরি হবে, এই যে ছাড়াতে বসে গেছি আমরা, এই যে ছাড়াচ্ছি। তো মেয়েতে ঘরে এটা যদি আমি করতাম বন্ধুরা, ঠান্ডা যেহেতু একটু কাঁপুনি দিতে রোদ্দে বসে বসে দেখো বন্ধুরা এতগুলো কত সুন্দর ছাড়ানো হয়েছে, একদম 1.5 কিলো কড়াইশুঁটি আছে। এই দেখো পুরো একদম দেখেছো অনেকটা কড়াইশুঁটি। সো বন্ধুরা সন্ধে হয়ে গেল, তারপর আমি এসে একটুখানি রেস্ট করছিলাম। তারপর দেখো এই যে পেস্ট বানিয়ে ফেলেছি আমি কচুরির জন্য। এই যে কড়াইশুঁটি, এতে আদা আছে, কাঁচা লঙ্কা দিয়ে কড়াইশুঁটির পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। তারপর দেখো হিং, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দেবো আর কি, তোমার এটা বানাবো আর কি পুরটাকে। এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এই দেখো আমি সব দিয়ে দিয়েছি, হিং, জিরে আর শুকনো লঙ্কা, নুন, সামান্য চিনি দিয়ে এটাই দেখো একদম, এটা একদম শুকনো ঝুরো ঝুরো হবে। এই দেখো আমি পুরো পাক তৈরি করছি একদম। আর এই শীতকালে তো এরকম গরম গরম কড়াইশুঁটির কচুরি কার কার ভালো লাগে বলো? আমি তো খুব ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো এদিকে ময়দা মাখবো, ময়দাটাকে ময়াম দেবো, তো ময়দা ঢেলে ফেলেছি। তো এদিকে দেখো আমার পুরটা অলমোস্ট হয়েও গেল। তো এই দেখো আমি পুরটা নামিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে আমি আজকে সাদা সাদা একদম আদা আর একটুখানি শুকনো লঙ্কা এই যে ফোড়ন দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সাদা একদম খোসা সমেত যে আলু চচ্চড়ি হয় দোকানে, ওই আলু করছি। কেন আলুর দমও করি, বাট আজকে আলুর দম করছি না। তা ওরা বললো আমি আলু চচ্চড়ি দিয়ে খাবো। আর নলিল গুড় তো আছেই বন্ধুরা, সো একদম জমে ক্ষীর হয়ে যাবে। এই যে একদম খোলা সমেত আলু চচ্চড়ি বানাচ্ছি, ভীষণ ভালো লাগে এরকম কচুরির সাথে, এরকম রাত্রির বেলা এত ঠান্ডাতে ভীষণ জমে একদম ক্ষীর হয়ে যাবে। দেখো আলু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, একটু সামান্য হিংও তোমরা পারলে দিয়ে দিও আলু চচ্চড়িতে, ভীষণ টেস্ট হয়, দেখবে দোকানের মতনই খেতে লাগে, ভীষণ ভালো লাগে গরম গরম আলু চচ্চড়ি। এই দেখো তো চলো আলু চচ্চড়িটা বসিয়ে দিই। তো এই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি।
চলো আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে চলে এলাম। তো আমি চলে এসেছি বিছানায়। দেখো বন্ধুরা, একটু পাকার হাওয়ায় দিয়ে দিয়েছিলাম, পুরটা কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে, টেনে নিয়েছে, আর অনেকটাই হয়েছিল। ময়দাটাও মেখে নিয়েছিলাম, নিয়ে চলে এসেছি। কেননা অতক্ষণ আমি এতে রান্নাঘরে দাঁড়িয়ে করলে কোমরে খুব এ হয়। তো দেখো চলে এলাম পুরপুর একদম নিয়ে কচুরিগুলো বানিয়েই। দেখো এখানে এতগুলো রয়ে গেছে, এটা রেখে দিচ্ছি, অন্যদিন করে নেবো। কি সুন্দর হয়েছে বন্ধুরা পুরটা। তো এখানেও দেখো সাদা সাদা এরকম আলু চচ্চড়ি হয়ে গেছে আমার গরম গরম। আর এই দিকে দেখো এই যে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার আমি কচুরিগুলো ভাজবো। এই দেখো আমার কয়েকটা বেলাও হয়ে গেছে, যেহেতু একা হাতে বন্ধুরা ফোন ধরার মতো কেউ নেই, সো নিজেকেই করতে হয়। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো গরম গরম একদম কচুরি, ধোঁয়া ওটা কড়াইশুটির কচুরি। তো এই দেখো একদম ফুলকো ফুলকো। তো চলো এইভাবে আমি অনেকগুলো করে নিই। তো এই দেখো একদম লাল লাল, খুব সুন্দর বন্ধুরা টেস্ট হয়েছিল খেতে। তো দেখো একদম ফুলকো ফুলকো, দেখেছো আমার বন্ধুরা একটাও ফাটবেও না, কিছু হয় না, আমার এত সুন্দর কচুরিগুলো হয়। এই দেখো একটাও ফাটে না, আমি প্রথমটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার একটাও ফাটেনি, দেখেছো সব গোটা গোটা একদম এতগুলো হয়ে গেছে বন্ধুরা সবই। তো এই দেখো আবার এখানে এক কড়াই দিচ্ছি, আর একটা আছে, এই দেখো এখন ওখানে আছে। তো যতটা পারছি তোমাদের আমি দেখাবার শেয়ার করছি। এই দেখো এখানে হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমার হয়ে গেল, একটা থালি আমি সাজিয়ে ফেললাম। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার যদি ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, বেল বাটনটা ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, তাহলে চলো বন্ধুরা এরকম গরম গরম কচুরি তোমরাও পরিবেশন করে ফেলো, সুন্দর ইয়ামি একটা ডিশ। তাহলে চলো বন্ধুরা সবাই ভালো থাকো, গুড নাইট। ওকে, তাহলে চলো বন্ধুরা বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।